দিয়েছেন, দাইয়ুস কোনোদিন জান্নাতে যাবে না। দাইয়ুসটাকে এ আমার মা বোনেরা বেটিরা যারা কিনা বেপর্দা হয়ে বাইরে বেরোয়, এমন করে পর পুরুষ বেগানা মানুষের কাছে বেপর্দা হয়ে যায়, ওই নারীটা হলো দাইয়ুস, ও কোনোদিন জান্নাতে যাবে না।
ইবলিস কোনোদিন চায় মা বোনেরা নারীরা জান্নাতে যায়? সে কি চাইবে? বেপর্দা হোক। আর রসুল পর্দার কথা বলেছে, কেন? আল্লাহর হুকুম। কিছু মানুষের শিক্ষার অভাব বা বুঝার অভাব হতে পারে, তারা বলে ইসলাম নাকি নারীদের মর্যাদা দেয়নি। আরে একমাত্র মর্যাদা তো ইসলামই দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন না একটু আলোচনা করি, কি সমস্যা? বলছে না বোরখা পড়তে হয়, নারীদের একটুখানি খোলামেলা থাকবে। ইসলাম বলেছে দুটোই কিন্তু পাথর, তাই তো নাকি? আপনি রেল স্টেশনের পাথরটাকে কোথায় রাখবেন? গেটের ভেতরেও মনে হয় ঢুকবেন, বাইরেই যে কার মাথায় হয় ছুঁড়ে মেরে দেবে, আর নাই কলা গাছ ফলা গাছ দেখে আম গাছ টাম গাছ দেখে মেরে দিয়ে চলে যাবে, তাই তো নাকি? কিন্তু ওই যে এক ইঞ্চি ছোট্ট মতো, ও ঘরের দরজাতে ঢুকবে, বাইরের গেটের দরজাও পার করবে, ঘরের দরজাও পার করবে, ভেতরে গিয়ে আলমারির দরজার ভেতর ঢুকবে, লকারের ভেতর ঢুকবে, আবার মখমলের কাপড়ে জড়িয়ে থাকবে। কেন? এই রেল স্টেশনের পাথর আর ওই পাথর দুটি পাথর, কিন্তু এর মূল্য নেই, ওর মূল্য আছে। তাই ইসলাম নারীদেরকে এত মূল্য দিয়েছে মা বোন, তাই তোমাদের ঘরে এত গোপনে রাখা হয়, কেন? দামি জিনিস চোরে চুরি করে নেবে, তাই হেফাজতে রাখতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এবারে হিরেগুলোকে কেউ রাস্তার পাথর বানাতে চাইছে, হিরেগুলোকে কেউ রাস্তার পাথর বানাতে চাইছে, আর বোকা কিছু আছে তাদের পাল্লায় পড়ে গিয়ে খুব খুশিতে আছে। যত ছোট কাপড় পরাচ্ছে বলছে ভাল লাগছে, ও আরো ছোট করছে, ওকে টপে তুলে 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 ওকে রাস্তার পাথর বানিয়ে লোকের কাছে অবহেলিত করে জাহান্নামে ঢুকাচ্ছে, ওর খেয়ালই নাই। কেউ মানুষ চাই না মানব। যদি আমার রসুলকে কেউ ভালোবাসেন, আমার ওই আম্মা ওই বোনকে বলবো, তোমার শরীর তোমার নয়, তোমার জিন্দেগি তোমার নয়, এটা আল্লাহ দিয়েছে তার রাস্তায় খরচ করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই মা বোনদের বলে দিয়ে যায়, এই পৃথিবীর জমিনে যে নবী এসে আইন না করে দিত, নারী ভোগের জিনিস নয়, নারী হলে অশুভ নয়, তাদেরকে যেহেতু পুঁতে দিতে নাই। আল্লাহ নবী নিজে বলেছে, এ দুনিয়া মানুষেরা, ফাতেমা হলো আমি মুহাম্মদ আমার শরীরের টুকরো। যদি এইগুলো শিখিয়ে না দিয়ে যেত তাহলে নারীদের মর্যাদা থাকতো। কিন্তু আবার শুরু হয়েছে, কিন্তু নারীদের ইজ্জত শেষ হচ্ছে না, হয়নি? হ্যাঁ।
দশ লাখ পাঁচ লাখ চার লাখ ছাড়া বিয়ে হচ্ছে না বাপ, মর্যাদা নেই। আর ইসলাম কি মর্যাদা দিয়েছে? পুরুষকে দিতে হবে নারীকে, নারী কি দেবে? পুরুষকে দিতে হবে নারীকে, এটা হলো ইসলামের মর্যাদা। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখানে উল্টো হয়ে গেছে, কি হয়েছে? নারীর বাপকে মানে নারীকে দিতে হচ্ছে চার লাখ পাঁচ লাখ, কানা হোক টেরা হোক, কথা বুঝছেন না, খোঁড়া হোক বোবা হোক, ভুঁ ভুঁ করে দেখাচ্ছে মোটরসাইকেল লাগবে। কেন? আমার মা বোনেরা নিজেদের দোষে, নিজেদের দোষে। যদি তুমি তোমার জিন্দেগির মূল্য দিতে পারতে, রসুলের আদর্শে বা রসুলের বেটি ফাতেমার স্টাইলে চালাতে পারতে, তাহলে কিন্তু তোমার মূল্য ইসলাম দিয়েছে। আমার আলোচনায় বেজার হচ্ছে।
আরে দুনিয়া মানুষেরা, এ নবী পাকের প্রেমিকেরা, কে চাও তার আম্মা জাহান্নামে যা, কে চাও তার স্ত্রী জাহান্নামে যা, কে চাও তার বেটি জাহান্নামে যা, কে চাও তার বোন জাহান্নামে যা। যদি তোমরা না চাও আমি কি করে চাইতে পারি? তুমি যদি আমার ভাই হও, তোমার আম্মা তো আমার আম্মা হয়, তুমি যদি আমার ভাই হও, তোমার বোন তো আমার বোন হয়। তাই শিক্ষা দিয়ে যাচ্ছি ছেলে হিসাবে মায়েদেরকে, তাই শিক্ষা দিয়েছি ভাই হিসাবে বোনেদেরকে, পরিবর্তন হয়ে যায়। এই দুনিয়া আপনাকে লোভ দেবে, টোপ দেবে, দশ হাজার বিশ হাজার টাকা দেবে, বাইরে বার করাবার প্ল্যান করবে, বেপর্দা করা ষড়যন্ত্র করবে। তাদের প্রয়োজন হয় হাজার দু হাজার করে টাকাও তোমার পিছনে খরচ করবে, তোমাকে বাইরে বার করতে চাইবে। তুমি বাইরে যেই বেরোবে, বেগানা পুরুষের লাইনে তোমায় দাঁড়াতে হবে, বেগানা পুরুষের পাশে তোমায় বসতে হবে, বেগানা পুরুষের দ্বারা তোমাকে ফর্ম ফিল আপ করাতে হবে, বেগানা পুরুষ তোমাকে বলবে ভাবি মুখটা দেখি। এইভাবে আস্তে আস্তে দুনিয়ার বুকে তোমাকে আল্লাহ থেকে সরিয়ে সরিয়ে শয়তানের কোলে তুলে দিবা, শয়তানের চালার চেষ্টা করছে। এইভাবে দুনিয়া তোমাকে আল্লাহর জান্নাত থেকে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমার মা বোনেরা, সংসারে যদি অভাব হয় মনে দুঃখ করে না গো। দুনিয়ার জমিনে একটা মেয়ের কথা বলি শোনো, যার আব্বা কি আল্লাহ কোন জাহানের বাদশাহী দান করেছিল, যার আব্বার জন্য আল্লাহ সাতটা না আটটা জান্নাত তৈরি করেছে, যার আব্বা কি আল্লাহ কোন জাহানের বাদশাহী দান করেছে, কে তিনি? খাতুনে জান্নাত ফাতেমা।
মা বোনেরা খারাপ লেবে না তো মা বোনেরা? কি গো, যে আমি কিভাবে চলবো না চলবো আব্বাস সিদ্দিকী তোমাকে বলতে হবে? মা আমি কে বলার? আমি কি? আমার আল্লাহ তোমার বিষয়ে বলেছে, তোমার জানা নেই, আমি তোমার কাছে পৌঁছে দিচ্ছি খবরটা, শুধু এটা ডিউটি আমার আল্লাহ দিয়েছে। আমি কে তোমাকে হুকুম করার? আমি কে আমার বোনকে বলার? ভুল বোঝো না আমায়। তুমি তোমার মতো চলতে গেলে হবে না, তুমি যার তার মতো চলতে হবে। তুমি কার? আমরা সব কার? জোরে বলুন। কারা কারা বলছেন আল্লাহর হাত তুলে শাহাদাত আঙুল দিয়ে চিৎকার বলুন কার? হাত আঙুল লম্বা করে তুলুন, শাহাদাত আঙুল দেখান। কার সৃষ্টি আমরা? আমরা সব কার? আরো জোরে বলুন কার? অতএব তার মতো চলতে হবে তো নাকি? তিনি যেটা চাই তাই তো নাকি? সামান্য একবেলা ভাত খাওয়ালে তার মতো হয়ে যাচ্ছে। আর যিনি এতদিন ধরে নিঃশ্বাস দিয়েছে, এই তো করোনা চলছিল না কিছুদিন আগে, এখন করোনা ভালো হয়ে গেছে। আল্লাহ কারে বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের পাড়ার কারো করোনা হয়েছে নাকি? এখানে তো বিভিন্ন জায়গার লোক আছেন, দেগঙ্গার আশপাশ থেকে এসছেন সব। আপনাদের পাড়ায় কারো করোনা হয়েছিল? আর হচ্ছে কারো? দেখবেন আবার দুদিন পরে না স্কুল খোলার জন্য করোনা আবার বেরিয়ে পড়ে, যাক জানি না। তো করোনা আল্লাহ করে ভালো হয়ে গেছে, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে আমরা এখনো দোয়া চাই যেন এইরকম মহামারী থেকে আমার দেশ ও দেশবাসীকে হিফাজত করে, বলুন আমিন। কেন এই মহামারী খুব ভয়ঙ্কর ব্যাপার, যাতে মানুষের কাজ কারবার বাইরে বেরোনো পর্যন্ত বড় বন্ধ হয়ে গিয়েছিল। এইরকম মহামারী থেকে আমার দেশ আমার দেশবাসীকে হিফাজত করেন। তো যাক আল্লাহ হিফাজত করেছেন, আল্লাহ করে ভালো হয়ে গেছে, চলে গেছে। তবে কিন্তু আবার আসতেও পারে। শুধু এটা নয়, করোনা হয়তো আর আসবে না মনে হচ্ছে, অন্য কিছু আসতে পারে। কেন? যখনই আমরা মহান স্রষ্টাকে ভুলে গিয়ে শয়তানের তাবেদারি করব, তখন আমার আল্লাহ দুনিয়ার বুকে বলেছেন কঠিন কঠিন বিমার পাঠাবো, যে বিমারের চিকিৎসা তোমরা খুঁজে পাবে না। চিকিৎসার ওষুধ করতে না করতে ওটা চলে যাবে, অন্য আবার একটা আসবে। মানে হাজারো লক্ষ কোটি টাকা খরচ করে ভ্যাকসিন তৈরি হবে, ও অটোমেটিক চলে যাবে, আবার অন্য একটা আসবে, সেটাকে ক্ষতি করে আবারও হাজারো কোটি টাকা খরচ হবে, সে চলে যাবে, অন্য একজন আসবে। অর্থাৎ তোমরা নিজেকে যতই চালাক মনে করো, তোমাদের চালাকির উপরে আল্লাহর জ্ঞান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। খুব চালাক মনে করি তোমাদের ঘরে নাকি? আলোচনায় অসুবিধা হচ্ছে?
আহা, আমাদের মা বোনেদেরকে বলে দিয়ে যায়, সংসারে যদি অভাব হয় সবর করুন, ধৈর্য ধরুন। আল্লাহ কাউকে অভাব দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে অভাব মিটিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে গরিব করে পরীক্ষা করে, আল্লাহ কাউকে ধনী করে পরীক্ষা করে, আল্লাহ কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করে, আল্লাহ কারো সন্তান কেড়ে নিয়ে পরীক্ষা করে, আল্লাহ কাউকে সুস্থ রেখে পরীক্ষা করে, আল্লাহ কাউকে বিমার দিয়ে পরীক্ষা করে। এ যুবকেরা মন খারাপ করো না, আল্লাহ কাউকে হারিয়েও পরীক্ষা করে। মন খারাপ করো না, আল্লাহর পরীক্ষা হতে পারে, সবর করো। আল্লাহ আবার কাউকে জিতিয়েও পরীক্ষা করে। যদি জিতার পরে তুমি মস্তানি করো আর করো, সব আল্লাহ দেখছে না দেখে না, এটা তোমার পরীক্ষায় ফেল। আর কেউ যদি হারার পরে মনে করে